চৈত্র তালনি পুইলা বৗখাগ'নʼ বেলাই তুংফ্লামুংনি কেবেংমুংনি তঙমুং নুকজাকখা। সাল চুকমাbai baksa tungflamungbo bangrwrwk. O jorao sakni tui ni biyalno supungnao nangmaswk tui nwngnani nango. Abono tui kokthum kaisa naibaidi.
Salbrumno tungphlama bangwino tongo. O tungphlamao kaham tongnao sak nainairok satungo manjakyaui tongnani bagwi kokbiti rwui tongo. G B sakham nokni super doctor Shankar Chakraborty kwbangkhe twi nungma bai baksa thok moso tei dalbidal sapuljak chamung bai hakchalo tongnani bagwi kobokha.
মানে অপ্রয়োজনে গরমে বের না হওয়া, যেটা প্রথম। মানে দুপুর বারোটা থেকে তিনটা এই সময় তো হিট সবচেয়ে বেশি থাকে, এই সময়টা যতটুকু সম্ভব ইনডোরে থাকা। আর যাও বেরোতে হলে ছাতা নিয়ে বের হওয়া, যাতে রৌদ্রের প্রখর যে তাপটা সেটা থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারে। সঙ্গে জল নিয়ে বের হওয়া, যখনই জলে তেষ্টা পাবে জল যেন পান করতে পারে। রিচ খাওয়া এগুলি অ্যাভয়েড করা, ফ্রুটস জাতীয় জিনিস, শাক সবজি এই সমস্ত জিনিস বেশি বেশি করে খাওয়া।
G B sakham nokni deputy super doctor Kanak Chowdhury kaham tongnao kwbang khlai twi nungnani lama narni sorbot rok nungyaui tongnani bagwi kobokha. Phiya sosa mukphol omtwi hai bwthairok kwbang khlai chanani bagwi bo bo sakha.
গরমের সময়, দাবদাহের সময় আমাদের শরীর থেকে জল কমে যায়, এই জন্য জলের পান করতে হবে সঠিকভাবে। পুরুষ মানুষ যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের অন্তত সাড়ে তিন লিটার জল, মহিলাদেরকে আমরা বলি তিন লিটার জল তারা যাতে নিয়মিত গ্রহণ করেন। এছাড়াও ডাবের জল খাওয়া যেতে পারে। সেই সঙ্গে বাজারে এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এর মধ্যে জলের পরিমাণ প্রচুর থাকে, যেমন ফলের মধ্যে শসা পাওয়া যাবে। হ্যাঁ, এই এই জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। শসা, ক্ষীরাই, টমেটো, করলা, উচ্ছে এগুলো। সেই সঙ্গে সাজনা জাতীয় অন্যান্য সবজি পাওয়া যায়, প্রচুর শাক সবজি এখন বাজারে আছে। তো মানে হিটকে বিট করতে, মানে হারাতে গেলে গরমকে আমাদের প্রকৃতির সহায়তা নিতে হবে।
Sana thangkhe চৈত্র তালনি tungphlamani yakni yoknani hinkhe sak naikurungrokni kokbitirokno ruksakhe baithangno kaham toniui manano. Doordarshan koktwma Tripura.